হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর ভালো থাকবেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে চলে আসছি আমি আমার বাবার বাড়ি। তো বাবার বাড়িতে আজকের biriyani হচ্ছে। তো আজকের আমার মা biriyani করছে, সেই জন্য আজকে ভাবলাম যে আপনাদের সাথে তাহলে ভিডিওটি শেয়ারই করা যাক। তো তাই জন্য আজকে আমি কি করলাম, ভিডিওটা আপনাদের সাথে শেয়ারই করছি। তো ভিডিওটি দেখুন, বাট আমার মা কিভাবে biriyani তৈরি করছে ভিলেজ পদ্ধতিতে দেখুন। প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়েছে, তারপরে দেখুন এদিকে ভাত, আলু ভাজা, মানে বিরিয়ানিতে দেওয়ার যে আলু ভাজাটা সেটাকে সেদ্ধ করে ভেজে নিয়েছে। এখানে পেঁয়াজ বেরেস্তা, তো ওখানে দুধ আর জাফরান দিয়ে মানে গরম করে নিচ্ছে। ওটাকে জাস্ট ভাতের সাথে যখন দেবে তো তখন এর জন্য গরম করছে। তো দেখতে থাকুন ভিডিওটি, কিভাবে আমার মা মানে ভিলেজ পদ্ধতিতে কিভাবে আমাদের এখানে biriyani তৈরি করা হয়। রান্নাটি দেখতে দেখতে বন্ধুরা, আমাদের biriyani স্টাইলটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন। দেখতে থাকুন রান্নাটা। এবারে আমার মা মানে বিরিয়ানিটাকে সাজাবে, কিভাবে সাজানো হচ্ছে দেখুন। সবার প্রথমে ফার্স্ট মানে নিচে ওই হাঁড়িতে নিচেতে পাতিলের মধ্যে ঘি গরম করে দিয়েছে। ঘি গরম করে দেওয়ার পরে ভাতটা ঢেলে দিল। হ্যাঁ, ভাতটা দিয়ে দিল। ভাতটা দেওয়ার পরে এবার এখানে তরকারি, পেঁয়াজ বেরেস্তা, আলু ভাজা দেওয়া হবে। এখন পেঁয়াজ বেরেস্তা দিচ্ছে, এরপরে আলু ভাজা দেওয়া হবে। আর এইভাবে আপনারা যারা নতুন biriyani তৈরি করতে চাইছেন বা পারছেন না, তারা এইভাবে করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমাদের তো আমার মায়ের হাতে বিরিয়ানিটাই খুবই ভালো লাগে। হ্যাঁ, তাই তো আসার আগে মাকে বলে দিয়েছি যে মা আজকে বাড়িতে যাওয়ার পরে যেন biriyani তৈরি করা হয়। তাই জন্য মা কী করেছে, biriyani করছে। তো এসে দেখলাম বিরিয়ানিটা এখনও রেডি হয়নি, হচ্ছে, তাই জন্য ভিডিওটা করতে পারলাম। দেখুন, মাংস দিয়ে দেওয়ার পরে ওর ওপরে মানে দুই থাকে বিরিয়ানিটা আর কি সাজানো হচ্ছে।
আবারও ভাত দিয়ে দিচ্ছে। চারপাশ থেকে ভাতটা একটু ছড়িয়ে দেবেন তরকারির সাথে। আর বন্ধুরা, যদি আমার ভিডিওতে ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে প্লিজ আমাকে সবাই মাফ করবেন। ছোট বোন হিসাবে সবাই প্লিজ মাফ করবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। এবারে বিরিয়ানির মশলাটা দিয়ে দেওয়া হলো। আবারও পেঁয়াজ বেরেস্তা দেওয়া হচ্ছে ওপরে। এবারে জাফরান আর দুধের সাথে যে মিশ্রণটা গরম করা ছিল সেটাকে ওপর থেকে ছিটিয়ে দিতে হবে, যাতে পুরো ভালোভাবে কালারটা হয়। আর দেখতেও কত সুন্দর লাগছে, তাই না? দারুণ টেস্টি হয় কিন্তু। বন্ধুরা, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন my channel Saina family. এবারে ওপর থেকে ঘিটা দেওয়া হবে। নিচে ঘি দেওয়া হয়েছে, তো ওপরে ঘিটা দিলে একটু বিরিয়ানিটা ভিজে ভিজে লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিওটা, আর প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, তাহলে পুরো ভিডিওটা ভালো করে না দেখলে বুঝতে পারবেন না বিরিয়ানিটা কিভাবে হলো। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা রেডি হয়ে যাবার পরে আমার মা সবাই দেখবে খেতে দিচ্ছে আমাদেরকে। তো দেখুন বিরিয়ানিটা জাস্ট কালার আর বাস খেতে তো খুবই দারুণ হয়েছে। আর বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে দেখুন বন্ধুরা, দেখে কিন্তু খুবই লোভনীয় মনে হচ্ছে, তাই না? আর খুবই সহজভাবে সহজ রেসিপি এটা। এভাবে প্লিজ সবাই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। দেখুন বন্ধুরা জাস্ট বিরিয়ানিটা।